এই চলচ্চিত্র বাংলাদেশের, ওরা ওইখানে ব্যবসা করছে আলাদাভাবে এবং বাংলাদেশের বাজারের সম্পূর্ণ অর্থটা তারা এখান থেকে চলচ্চিত্রের অর্থটা নিয়ে যাচ্ছে। আমি নিজেও এই ঈদে একটি চলচ্চিত্র যেটা আমাদের সম্পূর্ণ আমাদের দেশীয় চলচ্চিত্র, যেটা যেটাতেও অভিনয় করেছিল সাকিব খান এবং বিগ বাজেটের চলচ্চিত্র রাজনীতি, সেটার আমি ডিস্ট্রিবিউশনে ছিলাম। এই দুইটা লোকাল কলকাতার চলচ্চিত্রের জন্য এই আমাদের এই বাংলাদেশের চলচ্চিত্র এই পর্যন্ত আমি দেখেছি যে কোনো হল মালিকের আগ্রহ নেই নেওয়ার জন্য। তো এত টাকা খরচ করে যে চলচ্চিত্র নির্মাণ করছে আমাদের দেশীয় চলচ্চিত্র সম্পূর্ণ এবং আমাদের প্রযোজক, সে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এইভাবে আমাদের চলচ্চিত্র, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের সংস্কৃতিকে ক্ষতি করা হচ্ছে এবং এটা সুকৌশলে করা হচ্ছে। ধন্যবাদ জিমি।
আমরা আবার খসরুর কাছে আসবো। দর্শক বন্ধুরা, আমাদের সাথে ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক চিত্রনায়ক জায়েদ খান, বর্তমানে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মুখ। জায়েদ খান, তোমাকে শুভেচ্ছা। আমরা ফেসবুকে লাইভে আছি। যে প্রসঙ্গটি খসরু তুলল, একটি মহল নানা প্রক্রিয়ায় অবৈধভাবে এই ভারতীয় চলচ্চিত্র আমদানি করছে, এতে করে আমাদের দেশের চলচ্চিত্র মার খাচ্ছে। আমি প্রশ্ন রাখবো শ্রদ্ধেয়া চিত্রনায়িকা রোজিনার কাছে, আপনি তো বিদেশে দীর্ঘদিন অবস্থান করেছেন, আবার দেশে এসেছেন, নিশ্চয়ই ওখানে বসেও জানতে পেরেছেন যে আমাদের চলচ্চিত্রের দুরবস্থা বা চলচ্চিত্রে প্রতারণা চলছে। এই প্রসঙ্গে যদি সংক্ষিপ্ত বলেন আপনি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ জিমি। আমি বিদেশে থাকলেও কিন্তু আমি এই চলচ্চিত্রের মানুষ, আমার পরিচয় কিন্তু এই আমি রোজিনা, আমার চলচ্চিত্র থেকেই। তা ফারুক ভাই কিছুক্ষণ আগে যে কথাগুলো বললেন আমাদের চলচ্চিত্র সম্বন্ধে, আর রিয়াজ যে কথাগুলো বললেন, আমাদের খসরু খসরু ভাই যে কথাগুলো গুলো বললেন, সেই কথাগুলোর আমি একমত, আমি সমর্থন করছি। শুধু আমি এইটুকু বলবো, অবশ্যই কোপ্রোডাকশন হবে, তবে গভর্নমেন্ট যে নীতিমালা দিয়েছে সেই নীতিমালা মেনে যেন কোপ্রোডাকশন করা হয়। আর যারা কোপ্রোডাকশন ছবি করছেন, আপনার শুধু ইন্ডিয়ান আর্টিস্ট দিয়ে ইন্ডিয়াতে ছবি করে বলছে যে এটা কোপ্রোডাকশন, এটা আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের বাংলা চলচ্চিত্র, আমাদের শিল্পী, আমাদের কলাকুশলী, এরা প্রতারণা হচ্ছে, এরা বঞ্চিত হচ্ছে। প্লিজ, আপনিও তো এই চলচ্চিত্রে, আপনি তো চলচ্চিত্র বানাচ্ছেন, আপনি তো এই চলচ্চিত্রের লোক, আসুন এই চলচ্চিত্রকে ভালো, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসুন, শিল্পীদেরকে ভালোবাসুন, টেকনিশিয়ানকে ভালোবাসুন, এরাও যেন কাজ করে খেতে পারে। প্লিজ এই ছলচাতুরিটা করবেন না, আপনারা নীতিমালা মেনে কাজ করুন, আমরা সবাই সমর্থন করব।
আমি রোজিনা আপার কাছে আরেকটি প্রশ্ন করব। বাংলাদেশে নির্মিত যৌথ প্রযোজনার একটি ছবি অন্যতম সফল চলচ্চিত্র অবিচার, যেখানে উনি চিত্রনায়ক মিঠুন চক্রবর্তী বোম্বের সুপারস্টার, তার বিপরীতে অভিনয় করেছিলেন। সেই চলচ্চিত্রটি একটি অন্যতম যোগ্য উদাহরণ যৌথ প্রযোজনার, যেটা সঠিকভাবে নিয়মকানুন মেনে শক্তি সামন্ত এবং সৈয়দ হাসান ইমাম পরিচালিত রোজিনা মিঠুন চক্রবর্তী অভিনীত চলচ্চিত্র অবিচার। সেই চলচ্চিত্র সম্পর্কে তাকে জিজ্ঞেস করব, ওখানে তো কোনো অনিয়ম করা হয়নি, তারা যদি না করে থাকে সেই সময় তাহলে এখন কেন করা হচ্ছে? রোজিনা আপা।
আসলে এখন আমি আমার যতদূর ধারণা যে যারা এই আপনার কো-প্রোডাকশন ছবি করছেন, আমার বাংলা চলচ্চিত্রকে, আমার বাংলাদেশের শিল্পীকে, আমার বাংলাদেশের টেকনিশিয়ানদেরকে ভালোবাসলে এই কাজটা করতে পারতেন না। যেটা বললেন অন্যায় অবিচার, আপনার এই ছবিটিও কিন্তু আপনার কো-প্রোডাকশন হয়েছিল, সুপার সুপার বাম্পার হিট। তখন কিন্তু বোম্বেতেও মিঠুন চক্রবর্তী সুপার স্টার ছিলেন, আমিও কিন্তু তখন এই দেশের জন্য সুপার স্টার ছিলাম। এই ছবিটি কিন্তু এতটুকু কিন্তু আপনার যে আপনার দুই দেশের শিল্পী কিন্তু সমান সমান টেকনিশিয়ান আইন মেনে করা ছিল।
মানে আইন মেনে করা হয়েছে, আইন মেনে করা হয়েছে, নিয়ম মেনে।
হ্যাঁ, আপনারা দেখেন দেখেছেন ছবিটা দেখা এখনো কিন্তু অনেক চ্যানেলে চালায়, একদম সমান সমান টেকনিশিয়ান, সমান সমান আর্টিস্ট কিন্তু ছিল। হ্যাঁ, একটা আপনার যারা বাড়তি শিল্পী এটাও কিন্তু সমান সমান ছিল। আমি যে আপনার গান করেছি আপনার ওই এই কি বলে জাল দিয়ে মাছ ধরলাম একটা গান ছিল আর কি, কি যেন ইলিশ নয় কি যেন একটা গান ছিল, ওটা কিন্তু বোম্বের আপনার ছিল হলো আপনার যেটা বাড়তি শিল্পী। আবার একটা ছেড়ো না ছেড়ো না হাত যে গানটি করেছি, বা নতুন ম্যাডাম যে আপনার যাত্রার মধ্যে যে গানটি করেছে, এই দেশের কিন্তু আপনার বাড়তি শিল্পী ছিল। একদম সমান সমান ইকুয়াল ভাবে কিন্তু কাজ হয়েছে এই ছবিটির।
অর্থাৎ আমরা শুরু থেকেই জানি যে যৌথ প্রযোজনার চলচ্চিত্র লোকেশন, শিল্পী, টেকনিশিয়ান থেকে শুরু করে সবকিছু সমান সমান হতে হবে, তাহলেই যৌথ কথাটি সঠিক অর্থে ব্যবহৃত হবে। আমি প্রশ্ন করব বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি বন্ধুবর মিশা সওদাগরকে, মিশা সওদাগর, কেন এই সমান সমান অংশীদারিত্ব হচ্ছে না?
হ্যালো,
কেন একটি প্রতিষ্ঠান অব্যাহতভাবে এই নিয়ম ভেঙে যাচ্ছে?
হ্যাঁ
আহ, কেন হচ্ছে না মানে এটার জন্য তো আজকে আমাদের চেষ্টা, সবাই বসছে আমরা।
হ্যাঁ, পরে কথা বলি, একটা মিটিংয়ে আছে।
আজকে আমাদের শুটিং করার কথা ছিল, ডাবিং করার কথা ছিল, আজকে ফ্লোরে ফ্লোরে শুটিং থাকার কথা ছিল। কেন হচ্ছে না এইটাই তো আমাদের সবার একটাই দাবি। আর হওয়ার কথা ছিল না, এটার জন্য সরকার একটা নীতিমালা তৈরি করে গেছেন এবং চোদ্দ এই বারোর এই নীতিমালাটা সংশোধিত হয়েছে চোদ্দোর জুলাই মাসে। সেখানে স্পষ্টভাবে লেখা আছে, আমার পকেটে আছে, সেটা হচ্ছে যে এখানে সমান টেকনিশিয়ান থাকবেন, সমান লোকেশন থাকবে, মুখ্য আর্টিস্টগুলো হাফ হাফ হবে। এই নীতিমালাটার অনুসরণ সরকারের নীতিমালা এখন সরকারের লোকগুলো অনুসরণ করছে না এইরকম কিছু প্রোডাকশনের জন্য। এখন আমি আমি বুঝতে পারছি না এই জোরটা কোথায়। সরকারের নিয়ম নীতিমালাকে ভেঙে চুরমার করে আমাদের সামনে থেকে তারা চলে যাচ্ছেন, আমাদের সমস্ত শ্রদ্ধা সম্মান এই দেশের প্রশাসনের প্রতি, কিন্তু আমরা তো আজকে আমাদের ইন্ডাস্ট্রি যেখানে চলে আসছে এই এই নীতিমালাটাকে আমরা চাচ্ছি যেটা সরকার দিয়েছেন সেটাকে সম্মান জানাতে। আমরা নতুন কোনো নীতিমালা দিচ্ছি না, আমরা নতুন একটা শব্দও দিচ্ছি না, একটা বর্ণও দিচ্ছি না। আমরা চাচ্ছি যে নীতিমালাটা আছে ফিফটি ফিফটি, এটাকে বাস্তবায়ন করা। এটা কেন হচ্ছে না আমি জানতে চাই জাতির কাছে। আমরা ছোট থেকে বড় হয়েছি কাজ করে করে, আজকে আমাদের অনেক শিল্পী, অনেক টেকনিশিয়ানস এবং আজকে বাংলা চলচ্চিত্র বিপর্যস্ত।
শুধু আমাদের কি দায়ভার? দায়ভারটা কি আপনাদের বর্তায় না? আমি বলতে চাই শুধু প্রশাসনকে না, শুধু সাধারণ মানুষকে না, বাংলা চলচ্চিত্র প্রেমী এবং বাংলাদেশের সমস্ত মানুষকে, আমরা কি এদেশে জন্মগ্রহণ করিনি? এদেশে আমাদের কি কোনো অবদান নেই? চলচ্চিত্রকে আমরা সার্ভিস দেই নাই? আমরা একত্রিশ বছর কাজ করে গেছি, আমার ভাই পাঁচচল্লিশ বছর কাজ করে গেছে, ম্যাডাম চল্লিশ বছর কাজ করতেছেন, তাহলে আমাদের কি কোনো কন্ট্রিবিউট নেই? এই দু বছর একটা বা দুটো কোনো সংস্থা আসবে এবং তারা বিশেষ সরকারের বিশেষ কোনো লোককে ব্যবহার করে একটা ইন্ডাস্ট্রি শেষ করে দিবে। আমি ধিক্কার জানাই, আমি নিন্দা জানাই। আর আজকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমাদের আজকে যেই আমরা যে আঠারোটা সংগঠন মিলে যা করছি তা হচ্ছে যৌথ প্রযোজনার পক্ষে। আমরা চাই যৌথ প্রযোজনা হোক, দুদেশের শিল্পী কাজ করুক, দুদেশের টেকনিশিয়ান কাজ করুক, এখানে লোকেশন কাজ করুক, এই বিষয়টা যাতে কোনোভাবে অন্যদিকে না যায়। আমরা কিন্তু সরকারের কাজকে, সরকারের নিয়মকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, আমাদের নতুন কোনো নিয়ম নেই।
তার মানে বলা হচ্ছে আমরা এই আঠারোটি পরিবার বা চলচ্চিত্র পরিবার যৌথ চলচ্চিত্র যৌথ প্রযোজনার পক্ষে, কিন্তু যৌথ প্রতারণার বিপক্ষে, যে যৌথ প্রতারণা জাজ মাল্টিমিডিয়া তথা আব্দুল আজিজ সাহেব অব্যাহতভাবে করে যাচ্ছেন। আমার প্রশ্ন থাকবে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিবের কাছে, এই যৌথ প্রতারণার বিরুদ্ধে আমরা অতীতেও সোচ্চার ছিলাম, কিন্তু তখন সেই সোচ্চারের যে মাত্রাটি তার চেয়ে এখন সেই মাত্রায় হাজার গুণ বেড়ে গেছে, অর্থাৎ চলচ্চিত্র পরিবার আরো বেশি সংঘবদ্ধ হয়েছে এই প্রতারণার বিরুদ্ধে।
দর্শককে বোঝাচ্ছেন।
আপনাদের পরবর্তী পদক্ষেপ দয়া করে বলবেন জনাব বদিউল আলম খোকন।
ধন্যবাদ জমি ভাই। আপনারা অবগত আছেন এবং অবগত হবেন এই কারণে আমরা আজকেই আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট ষোলোটি সংগঠন আমাদের পরিচালক সমিতিতেই বসেছিলাম এবং সেখানে আলাপ আলোচনা হয়েছে, আমাদের মিয়া ভাইও সেখানে প্রেজেন্স ছিল। আমরা আমার বন্ধু মিশা সওদাগর কিছুক্ষণ আগে স্পষ্টভাবে বলে দিলেন যে আমরা সরকারের নীতি যেইটা আছে সেইটারই পক্ষে, অর্থাৎ সফলভাবে নীতি মেনে চলচ্চিত্র যৌথভাবে চলচ্চিত্র নির্মাণ করা হোক, আমরা এটার পক্ষে, আমরা এটার পৃষ্ঠপোষকতা করি। কিন্তু যৌথ প্রযোজনার মাধ্যমে যে প্রতারণা করা হচ্ছে এইটার সম্পূর্ণ ঘোর বিরোধী আমরা বাংলাদেশের সমস্ত চলচ্চিত্র কর্মী এবং টেকনিশিয়ান, শিল্পী এবং যারা যে অবস্থা আছে, আমার জনগণের কাছে, আমার এই বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন, আমরা সবাই বাংলাদেশের চলচ্চিত্রকে ভালোবাসি। বাংলাদেশের চলচ্চিত্র আরও সামনের দিকে এগিয়ে যাক, বিশ্বের দরবারে বাংলাদেশের চলচ্চিত্র বাংলাদেশের মানুষের সুনাম বয়ে আনুক, আমরা সেই চলচ্চিত্রই নির্মাণ করতে চাই। আজকে আপনাদের কাছে কি প্রশ্ন ওঠে না, বিদেশের একটা চলচ্চিত্র বাংলাদেশের হলগুলিতে উৎসব মুখর দিনে চলবে, আর আমার দেশের নির্মিত, আমার দেশের টাকা, আমার দেশের প্রডিউসারের মানে কষ্টের অর্জিত টাকা দিয়ে নির্মিত দুইটা চলচ্চিত্র অহংকার এবং রাজনীতি, এই বাংলাদেশের একটা হলও চলবে না। এটা কি আমাদের জন্য লজ্জার ব্যাপার নয়? তাই আমার কাছে আমার একটি প্রশ্ন বাংলাদেশের জনগণের কাছে, আপনারা বাংলাদেশের চলচ্চিত্রকে ভালোবাসুন, বিদেশের চলচ্চিত্রকে বর্জন করুন। আপনারা হলে গিয়ে এই ছবিটি দেখবেন না, তাহলে আমরা আরও উৎসাহিত হব, আরও ভালো ছবি আপনাদেরকে দিব। আমি বদিউল আলম খোকন আপনাদেরকে চেষ্টা করেছি যথাসাধ্য বিনোদন দেওয়ার জন্য। আপনাদেরকে বিভিন্নভাবে আমার নির্মিত ছবিগুলো আপনারা দেখেছেন। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা বাংলাদেশের ছবিকে ভালোবাসুন। বাংলাদেশের জনগণকে যেমন আমাদের ভালোবাসি আমরা চলচ্চিত্র প্রেমিকরা, বাংলাদেশের জনগণের কথা চিন্তা করি আমরা ছবি বানাই, আপনারাও আমাদের বাংলাদেশের চলচ্চিত্রকে ভালোবাসুন। আমরা আগামী দিন আবার মিলিত হচ্ছি এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সর্বশেষ কর্মসূচি কি কি হচ্ছে আমরা জানিয়ে দেব। আপনারা আমাদের মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমেই তা জানতে পারবেন।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, বদিউল আলম খোকনের কণ্ঠে শুনলেন মিনতি, আবেদন, আকুতি। এই আকুতি বাংলাদেশের চলচ্চিত্রকে বাঁচানোর জন্যে, এই আকুতি আমাদের সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখার জন্যে, এই আকুতি বিদেশি চলচ্চিত্রের আগ্রাসন থেকে আমাদের চলচ্চিত্রকে মুক্ত রাখার জন্যে। আসুন আমরা সবাই একত্রিত হই। আঠারো কোটি বাংলা ভাষাভাষী মানুষ যদি এক হই, তাহলে নিশ্চয়ই আমরা প্রতিহত করতে পারবো এই কালো থাবা। এবার প্রশ্ন থাকবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত মহাসচিব, সাধারণ সম্পাদক জায়েদ খানের কাছে। জায়েদ খান, এর আগেও জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার একবার মুচলেখা দিয়েছিলেন তার অন্যায় অপরাধের জন্য, তিনি আবার নাকি মুচলেখা দিয়ে এই ছবি দুটি পাশ করিয়েছেন। এভাবে কতদিন চলবে?
আসলে একটা জেমে আপনাকে ধন্যবাদ। কথাটা শুরু করতে হয় যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? যিনি আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী বা যিনি আমাদের দেখভাল করবেন, তিনি যদি আমাদেরকে পাশ কাটিয়ে একটি প্রতিষ্ঠানকে সুযোগ দিয়ে যান, তাহলে সেই অঙ্গীকারনামা তো ওটা একটা নামে মাত্র উনি বারবার সেটা দিয়েই যাবে। আজকে এতগুলো মানুষ, এত বড় বড় শিল্পী আজকে বসেছে এখানে, আজকে তো উৎসব মুখর পরিবেশ আমাদের আজকে এখানে কাজ বাজ হওয়ার কথা ছিল। আজকে আমাদের চলচ্চিত্র বাঁচানোর আন্দোলন শুরু হয়েছে এবং এটাকে এত ভুল ব্যাখ্যা দিয়ে নিয়ে যাচ্ছে সবার কাছে একই কথা, আমরা যৌথ প্রযোজনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, যেটা সম্পূর্ণ ডাহা মিথ্যা এবং একটা মন গড়া কথা বলে আমাদের আন্দোলনটাকে বা আমাদের এই অধিকারটাকে ব্যাহত করার চেষ্টা করছে। আমরা বারবার বলে আসছি আমাদের এই যে আন্দোলন সেটা যৌথ প্রযোজনার বিরুদ্ধে না, যৌথ প্রতারণার বিরুদ্ধে, সেটাই করা হচ্ছে। একটা প্রিভিউ কমিটি একটা ছবিকে সুপারিশ করে দিল যেটা যৌথ নীতিমালা লঙ্ঘিত হয়েছে, কিভাবে সেই ছবি আবার মাননীয় মন্ত্রী তার নিজের ক্ষমতা বল প্রয়োগ করে সেই ছবিকে আবার তিনি ছাড়িয়ে নিয়ে যান, কি উদ্দেশ্যে আমি নিজে জানি না তার কত কি উদ্দেশ্য। এবং নবাব ছবিটার ক্ষেত্রে দেখেন এক তারিখে অনুমোদন হয়ে এসেছে, পাঁচ তারিখে ছবির দেখার জন্য প্রিভিউ কমিটি করেছে, পাঁচ দিনে একটা ছবি হয়ে গেল। এই যে অনিয়মগুলো প্রতি ক্ষেত্রে, এটা যদি সে যিনি মাননীয় মন্ত্রী তিনিই না দেখেন তাহলে তাহলে কি দেখবে কে? একটা বিশেষ প্রতিষ্ঠানকে সুবিধা দেওয়ার জন্য পুরো ইন্ডাস্ট্রিকে আজকে পথে বসিয়ে বসাতে রেখেছেন, সবার রুটি রুজিতে হাত দিয়েছেন। কিন্তু যেটা আমরা এটা আর কখনোই এটা আমরা সহ্য করব না। আমরা সবাই একত্রিত হচ্ছি, আমরা এটার এটার বিরুদ্ধে আমরা সংগ্রাম লড়াই করেই যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের অধিকার আদায় হয় জেমি ভাই। এবং আমরা মনে করছি প্রতিটা মানুষের এখন অধিকার এবং অস্তিত্ব রক্ষার খুব প্রশ্ন এসেছে। এমনভাবে যদি এই একটা কথা না বললে না, এই যে যৌথ প্রযোজনার আবরণে এই যে লোক বাইরের ছবিগুলোকে বাংলাদেশের হলগুলোকে দখল করে নেওয়ার যে পায়তারা চলছে, এটা এখনই সময় আমাদের শক্ত করে রুখে দাঁড়াবার, নাহলে সামনের দিনগুলো আরো ভয়াবহ আসবে বলে আমরা চলচ্চিত্রবাসীরা বা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
ধন্যবাদ জায়েদ খান। আমি জায়েদ খানের কাছে আবার আসবো। এবার আমার একটি প্রশ্ন থাকবে দুজন লোকের কাছে, শ্রদ্ধেয় ফারুক ভাই এবং আমার বন্ধু খোরশেদ আলম খসরুর কাছে। বারবার অভিযোগের আঙ্গুল তোলা হচ্ছে একটি লোকের প্রতি, যিনি আমাদের শ্রদ্ধেয় তথ্যমন্ত্রী। কেন একই লোকের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তোলা হচ্ছে? কি প্রমাণ বা কি আছে আমাদের হাতে, বা বাংলার মানুষ কিসের ভিত্তিতে বিশ্বাস করবেন যে উনি একটি প্রতিষ্ঠানকে সবার ভালোবাসাকে অগ্রাহ্য করে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন? দয়া করে দুজনে বলবেন।
তুমি শুরু করো, এটা তো ওপেন একদম, তাই না? যে
ধন্যবাদ ফারুক ভাই। আমরা যেটা দেখছি যে একটি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের এই জায়গাটাতে আমরা যেখানে আজকে আমরা এই ইয়ে করছি, আমরা লাইভ করছি, ঠিক এই জায়গাটাই মিটিংয়ে আমরা বলেছিলাম একদিন যে আজকে একটি বেসরকারি সংস্থা সেটা ডিজিটাল করার নামে, চলচ্চিত্রকে ডিজিটাল করার নামে উনি যে হলের দখল নিয়ে নিচ্ছেন, আমাদের চলচ্চিত্রের দখল নিয়ে নিচ্ছেন, এফডিসির দখল নিয়ে নিচ্ছেন, একটা সরকারি প্রতিষ্ঠান তার পাশাপাশি একটা সে বিকল্প একটা প্রতিষ্ঠান তৈরি করে একদম পুরো ইন্ডাস্ট্রিকে জিম্মি করে ফেল ফেলছেন, মনোপলি করে ফেলছেন। এটার বিরুদ্ধে আমরা বলেছিলাম এই এই জায়গাটাতেই আমাদের আমাদের এই মাননীয় মন্ত্রী মহোদয়কে, মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমাদেরকে স্বতন্ত্র সেন্ট্রাল সার্ভার দিবেন, আমাদেরকে আমাদেরও এরকম ওইটা তো ইলেকট্রনিক্স প্রজেক্টর দিয়ে, আমাদেরকে অরিজিনাল ডিজিটাল যে প্রজেক্টর যেটা টু কে রেজুলেশনের, মিনিমাম টু কে রেজুলেশনের প্রজেক্টর হলগুলোতে দিয়ে সেন্ট্রাল সার্ভার করে এফডিসি থেকে আমাদের চলচ্চিত্রকে সেভাবে ঢেলে সাজিয়ে দিবেন উনি। আমরা সেদিন তাকে বিশ্বাস করেছিলাম, আমরা সেদিন তার কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন দেখতে পেলাম যে না, উনি যা বলেছেন আমাদেরকে সমস্ত আশ্বাসই হচ্ছে আশ্বাসই রয়ে গেছে, সবই কল্প কাল্পনিক বা কল্পকাহিনীর মধ্যে রয়ে গেছে। বাস্তবে আমরা যে দেখতে পেলাম যেটা, যে সেইখান থেকে যে প্রথম খুব সুকৌশলে, আমি আগেও বলেছি যে সুকৌশলে প্রথম উনি হলের দখলগুলো নিয়েছেন। হলের দখলগুলো নিয়ে আমাদের সম্পূর্ণ বাংলাদেশের হলের দখলগুলো নিয়ে উনি এখন আমাদের যতগুলো ফেস্টিভ্যাল আসতেছে, আমাদের ঈদ ফেস্টিভ্যাল, আমাদের পয়লা বৈশাখ, আমাদের ভালোবাসা দিবস, সমস্ত ফেস্টিভ্যালে সে নিজে ছবি নিয়ে আসছেন। সেখানে তার কারোর ঢোকার স্কোপ নেই, যেহেতু হলের হলের নিয়ন্ত্রণগুলো তার হাতে। এখানে আমাদের তো আর কোনো প্রডিউসার আর সিনেমা তৈরি করতে পারবে না, কারণ করে কোথায় চালাবে, কারণ সমস্ত নিয়ন্ত্রণ তো আমাদের এই একটি বেসরকারি প্রতিষ্ঠান যেটা জাজ মাল্টিমিডিয়া, তার হাতে চলে গেছে। মাননীয় মন্ত্রী মহোদয়কে বলার পরও তিনি এই কথাগুলো কর্ণপাত করেননি। তাই সেখান থেকে আমরা বুঝতে পারি যে মাননীয় মন্ত্রী মহোদয় আসলেই আমাদের জন্য দুর্ভাগ্য, দেশের জন্য দুর্ভাগ্য, জাতির জন্য দুর্ভাগ্য যে মাননীয় মন্ত্রী মহোদয় আমার দেশের কথা চিন্তা করছেন না, জনগণের কথা, বা আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি আমাদের কথা চিন্তা করছেন না, উনি একটি প্রতিষ্ঠানের পক্ষে কাজ করছেন। এটা আমাদের সত্যি আমাদের জন্য অত্যন্ত পরিতাপের বিষয় এবং দুঃখজনক।
আমরা শুনলাম খোরশেদ আলম খসরুর কথা। এরকম আরো অনেক অভিযোগের আমাদের কাছে অনেক অভিযোগ আছে মাননীয় মন্ত্রী মহোদয়ের বিরুদ্ধে। হয়তো তিনি আমাদের মন্ত্রী বলেই অভিযোগগুলি জমেছে, হয়তো কোনোদিন আবার কাছে পেলে আমরা এই অভিযোগগুলো তার সামনে তুলে ধরবো এবং আমাদের বিশ্বাস, এখনো বিশ্বাস, উনি অভিযোগগুলো খুব মনোযোগ সহকারে শুনে সমাধান করবেন। এবার আমার প্রশ্ন থাকবে চিত্রনায়ক রিয়াজের প্রতি। রিয়াজ, এরকম একটি পরিস্থিতিতে বাংলার জনগণের কি করার আছে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে একজন জনপ্রিয় নায়ক হিসাবে কি বলবেন আপনি তাদেরকে?
জি ভাই, thank you. এবং যেটা হচ্ছে, আমরা সবাই বাই this time যারা লাইভ এতক্ষণ দেখছেন, একটি জিনিস আমরা সবাই ক্লিয়ার যে আমাদের যে আমরা যাদেরকে বাবা বলবো বা গার্জিয়ান বলি, আমাদের মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়, উনি একটি বিশেষ প্রতিষ্ঠানকে বিশেষ সুবিধা দেবার জন্য বাকি সমস্ত প্রতিষ্ঠানের আমাদের সমস্ত চোখের পানি, বুকের কষ্ট, মাথার ঘামকে অগ্রাহ্য করছেন কোনো এবং তাদেরকেই সুবিধা দিয়ে যাচ্ছেন। জাতির কাছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমার প্রশ্ন যে এটার বিচারের ভার কি করা উচিত? আমরা আপনাদেরকে আনন্দ দিয়েছি, আমরা আপনাদেরকে বিনোদিত করেছি বিগত দিনগুলোতে। কাজেই আমরা মনে করি আমাদের সবচেয়ে বড় ক্ষমতার জায়গা, সবচেয়ে বড় ভালোবাসার জায়গা হচ্ছেন আপনারা, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ছবি দেখেন। বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। এবং আমি মনে করি যে মন্ত্রণালয়ের একটি জবাবদিহিতার জায়গা থাকা উচিত যে কেন এই বিমাতা সুলভ আচরণ আমাদের উপরে এতদিন ধরে চাপিয়ে দেওয়া হচ্ছে, আমাদের সমস্ত কথাকে প্রতারণা মানে আমাদের সমস্ত কথাকে উনি শুনেও শুনছেন না, এবং সেই বিশিষ্ট মহল একের পরে এক প্রতারণামূলক বিভিন্ন কাজ করে যাচ্ছেন। এবং খালি ছবির ক্ষেত্রে না, আমরা বিগত দিনে ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়াতেও দেখছি যে ধরনের কথা বলছেন সব কটির পিছনে রয়েছে এক ধরনের প্রতারণা। এই প্রতারণার অবসান কবে হবে, এটি আমার আঠারো কোটি বাঙালির কাছে জিজ্ঞাসা, এটি আমার আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা আপার কাছে জিজ্ঞাসা, এটি মন্ত্রণালয়ের কাছে জিজ্ঞাসা।
ধন্যবাদ রিয়াজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগ ঘন একটি প্রশ্ন আঠারো কোটি মানুষের কাছে এবং আঠারো কোটি মানুষের নেত্রীর কাছে, আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রীর কাছে। গত দুদিন ধরে চলচ্চিত্র শিল্পের সর্বস্তরের মানুষের মুখে একটি কথা রটে গেছে যে আসুন আমরা আহ্বান জানাই সারা বাংলার চলচ্চিত্রপ্রেমী মানুষদেরকে এই দুটি ছবিকে বর্জন করার জন্য, অর্থাৎ ঈদে এই দুটি ছবি দেখবেন না, এটাই হবে আমাদের প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ। এই প্রসঙ্গে বাংলাদেশ ফিল্ম এডিটর্স গিল্ডের সম্মানিত সভাপতি আবু মুসা দেবুকে প্রশ্ন করব, আপনিও কি একমত, অথবা আপনার সমিতি আপনার সংগঠনও কি এই আহ্বানের সাথে একমত পোষণ করছেন কিনা?
আমি নিশ্চয়ই একমত পোষণ করব। আমার আমাদের যে তিলে তিলে গড়া আমাদের এই ইন্ডাস্ট্রি, নাইনটিন সিক্সটি থেকে আমি এই ইন্ডাস্ট্রিতে সাথে জড়িত। এটা তিল থেকে তাল। আজকে এই ইন্ডাস্ট্রি এত সুবিশাল ইন্ডাস্ট্রি কি করে তৈরি হলো? সরকারের সহযোগিতা ছিল, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর অবদানে আমরা এই শিল্প প্রতিষ্ঠান তৈরি হয়েছে। আমরা এখানে কাজ শিখেছি, কাজ করছি, কাজ করে চলছি। হঠাৎ করে ডিজিটাল হওয়াতে একটি মহল আমাদের উপরে এই সুযোগটা নিয়ে নিল। সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাওয়াতে, সিনেমা হলগুলোর মেশিনের জন্য সেই সুযোগটা নিয়ে আমাদের উপর মহল, মন্ত্রী মহলগণ তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে আমাদের হলটাকে এক কুক্ষিগত করে আমাদের ব্যবসাটাকে নষ্ট করে দিল। আমি একটা কথা বলি যে আমাদের টেকনিশিয়ানদের পেটে লাথি মারছে কিভাবে, শিল্পীদের পেটে লাথি মারছে কিভাবে।
বলেন
কিছুদিন আগে চিত্রনায়ক আলমগীর গিয়েছিলেন একটা কো প্রোডাকশন করার জন্য, সমস্ত কিছু রেডি করার পরে যখন সে ওইখানে গেল, ইম্পা তাকে বলল আপনাকে আমাদের এখানে বিশ লক্ষ টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, কোত্থেকে? হ্যাঁ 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 হ্যাঁ,
ইম্পর্টটা কি?
ইম্পা হচ্ছে যে ইন্ডিয়ান মোশন পিকচার্স অ্যাসোসিয়েশন, কলকাতা অবস্থিত।
এটা হচ্ছে কলকাতায় অবস্থিত। তারা কি বললেন?
বলে যে তাদেরকে বিশ লক্ষ টাকা পেমেন্ট করতে হবে,
একটু পরে বলি।
বিশ লক্ষ টাকা দিতে হবে যৌথ প্রযোজনা করার জন্য।
ও টাকা দিতে হবে যৌথ প্রযোজনার ক্ষেত্রে।
আচ্ছা,
মিশা সওদাগর, আমরা কি কখনো এরকম অযৌক্তিক কোনো দাবি করেছি কোনো যৌথ প্রযোজনার ক্ষেত্রে?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
তোমার মনে পড়ে?
আমি বললাম তো এর আগে আমরা যখন কাজ করে গেছি বা আমরা কাজ করছি, এরকম কোনো প্রশ্নই আসে না, এরকম কোনো দাবি আমরা যেই
কিসের বিশ লাখ?
বললো না সেদিন ও
আমাদের যে সত্যিকারের দাবি, নীতিমালা
ও ও
বিশ লক্ষ টাকা
যেটা গভর্নমেন্ট দিয়েছে সেটাই তো মানা হচ্ছে না।
ফারুক ভাই, আপনি তো বাংলাদেশ চলচ্চিত্র পরিবেশক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন,
সভাপতি ছিল।
সভাপতি ছিলেন।
ক্ষমা করবেন আমাকে।
হ্যাঁ,
আপনার কি মনে করে মনে হয় আপনার আমলে এরকম কোনো দাবি করা হয়েছিল যৌথ প্রযোজনার ব্যাপারে?
না, এই ধরনের কোনো দাবি তো তখন ছিল না। তবে তখন যে যৌথ প্রযোজনার ছবি হতো তো এটা প্রপার হতো। তখনও অনেক প্রবলেম হয়েছে আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে, অনেক রকম। এটা তো শুধু এবার যৌথ প্রযোজনার, তখন তো একের পর এক, যেমন হলের থেকে যে আমাদের শেয়ার মানিটা আসে, তারপরে হলে যে এই যে এসি ব্যবহার করা হতো, আবগারি কর, এবং ওই ইসের মধ্যে লিখে দেওয়া হতো, ওই স্ট্যাম্প মেরে দিত, আসলে কিন্তু ওটা ভুয়া।
তারপর আবগারি কর, আরো কি কি ছিল।
ভুয়া
এই যে জিনিসগুলো নিয়ে যে সংগ্রাম হয়েছিল, ট্রাক মিছিল হয়েছিল, এর কিন্তু
তার মানে এক শ্রেণীর সিনেমা হল মালিক তখনও অসৎ উপায়
না না তখনও না, ওইটা এখনো আছে।
এখনো আছে।
ওই তখন সাতাইশ বছর আগে যে সংগ্রাম আমি করেছি, ওই সংগ্রাম এখনো চলছে, এবং এটা শেষ না হওয়া পর্যন্ত আমার মনে হয় কোনো কিছুতেই শান্তি আসবে না। আর এবার এবার যেটা শুরু হয়েছে এটাকে শেষ হতেই হবে। কারণ যে এই যে আজকে ধরে নিন এই জাজ মাল্টিমিডিয়া, যেটা যে এফডিসি, এফডিসি কিন্তু চারটিখানি কথা নয়, এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান।
শেষ করে একটা লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, মন্ত্রী মহোদয় লিখিতভাবে দেওয়ার পরে মারবে সেন্সার।
সে এক রাতে পাঁচশো পাঁচশোটা মেশিন বসাতে পারে প্রতিটি হলে, কেন এক্সট্রাও লাগাতে পারে, সে লাগাচ্ছে না কেন? এই জায়গাটাতে ইদানিং আমার যেটা মনে হয়েছে যে মন্ত্রী মহোদয়ের ওখানে যাওয়া হলো, উনি বললেন যে রিটার্ন দেন, নেওয়া হলো, তারপরে উনি পারমিশন দিচ্ছেন, ফেলে দিয়ে কাগজটা যে ওই ছবিকে সেন্সার দিয়ে দাও, এক সেকেন্ডের মধ্যে সই করে দাও, এটা আমার অর্ডার, এইরকম কথাবার্তা আমরা শুনেছি, শুনে থাকি। তো এইটাও আমি ভাবতে পারি যে এফডিসির পেছনে একটা কিছু চলছে, এটাকে
ষড়যন্ত্র, একটা
ষড়যন্ত্র।
ভক্ষণ ভক্ষণ করার জন্যে কোনো ষড়যন্ত্র চলছে, এটাতে এই করব সেই করব, এটা করে এই জাজ মাল্টিমিডিয়া তাকে, তার সাথে কি আছে আমি জানি না, এটা আমাকে কে জানি বললো যে ওনাদের মধ্যে একটা সম্পর্ক আছে, খুব গভীর আত্মীয়তা আছে, মামা ভাগনা না কি আবার কার সাথে কে দুলাভাই, এগুলো হতে পারে, এগুলো আমাদের দেশে হয়ে থাকেন।
বিশাল ষড়যন্ত্র, ভক্ষণ করার ষড়যন্ত্র।
আর বিশেষ করে আমি যেটা জানি যে আমাদের মন্ত্রী মহোদয় এরকম করবেন, কিছুটা আমার পূর্বেরই একটু ফিলিং ছিল তার প্রতি যে উনি খুব ভদ্রলোক, আমি চিনি, তার অনেক কিছু আমি জানি, যাই হোক, কিন্তু আলটিমেটলি তিনি তার পরিচয়টা দিয়ে দিলেন যে আমি দেখো কি করতে পারি, আমি বেইমানিও করতে পারি, আমি আবার নিজের কাজও করতে পারি। উনি কিন্তু অপরের কাজ করেন না, নিজের কাজ করেন এবং বেইমানি করেন। আমার যেটা মনে হয়েছে, আমি আমি ফিল্ম ইন্ডাস্ট্রি এমন একটি লোক, আমার এখানে এখান থেকে আমি নিয়ে যা যাওয়ার যাইনি, কিন্তু রেখেছি। আমি এমন একটি মানুষ, আমি নিয়ে রেখেছি আপনাদের জন্যে, এই পরিবারের জন্যে। আমাকে কিন্তু অনেক হেয় করা হয়েছে, তাতে আমার কিছু আসে যায় না। তবে যারা এই এই ইয়ে ষড়যন্ত্রের সাথে যারা ইনভলভ, আমার মনে হয় না তারা পার পেয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কারণ সবাই কিন্তু আমরা একটি জায়গায় আমাদের যা বলার বলে দিচ্ছি, আঠারো কোটি মানুষের কাছে আমাদের দাবি।
ফারুক ভাইয়ের কথা শুনলাম, অনেক কথা হয়েছে। তার মতো একজন গুণী কিংবদন্তি একজন অভিনেতার সম্পর্কে যে অপমানজনক কথা বলা হয়েছে সে প্রসঙ্গে আমরা কাল আবার লাইভে আসব, আপনারা শুনতে পাবেন আমাদের কষ্টের কথা, দুঃখের কথা, আক্ষেপের কথা এবং অভিযোগের কথা এবং সত্যটি কি, সত্য কি ছিল সেটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে আগামীকাল একই সময় লাইভ শোর মাধ্যমে।
সত্য কথা এবং সত্য কথা,
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, সর্বশেষ প্রশ্ন থাকবে আমার রিয়াজ এবং খোরশেদ আলম খসরুর কাছে। মিশা সওদাগর, জায়েদ খান এরা সবাই মিলে গিয়েছিলেন মন্ত্রী মহোদয়ের কাছে গত চার দিন আগে। মন্ত্রী মহোদয় বলেছিলেন লিখিত আকারে অভিযোগগুলো দিতে যে কি কি অনিয়ম হয়েছে এই দুটি ছবির ব্যাপারে, জাজ মাল্টিমিডিয়া তথা আব্দুল আজিজ কি কি অন্যায় করেছেন, কি কি অন্যায় আশ্রয় নিয়েছেন, কোন কোন অপরাধ করেছেন, খুব সুনির্দিষ্টভাবে সেই অপরাধগুলো লিখিতভাবে তুলে ধরা হয়েছিল মন্ত্রীর কাছে। তার কি হলো শেষ পর্যন্ত জানতে চাচ্ছি তিনজনের কাছে।
রিয়াজ বাবু।
আমরা সুনির্দিষ্টভাবে মন্ত্রী মহোদয়ের কথা অনুযায়ী লিখিত অভিযোগগুলো তথ্য উপাত্ত সহকারে রেডি করে তার মন্ত্রণালয়ে রিসিভ করিয়ে আনা হয়েছিল এবং কথা ছিল, কথা দিয়েছিলেন সচিব মহোদয় যে এগুলো সুরাহা না হওয়া পর্যন্ত ছবি সেন্সরে যাবেন না। এটা একটা সাধারণ অফিসিয়াল কার্টেসি, যা কাউকে কোনো চিঠি দেওয়া হলে সেটার একটা রিপ্লাই দেওয়া উচিত। কিন্তু চোদ্দটি সংগঠনের মানুষ নেতৃবৃন্দকে এতগুলি মানুষের সিগনেচার করা চিঠিকে কোনো আমরা আজ পর্যন্ত আমরা কেউ সেটার কোনো রিপ্লাই পাইনি। আমাদের কাছে অফিসিয়াল রিসিভ কপি আছে। আমার প্রশ্ন মন্ত্রণালয়ের কাছে, আমরা তাহলে কোথায় অবস্থান করছি? আমরা আপনাদের কাছে কেউ না, আমাদের কোনো মূল্যই নেই যে আপনি একটা চিঠির উত্তর দেওয়ার মতো সৌজন্যতা বোধ মন্ত্রী মহোদয় আপনি দেখালেন না। আমরা কি এই দাবি আপনার কাছে করতে পারি কিনা?
মিশা সওদাগর, রিয়াজ যে কথাটি বলল, তোমার দৃষ্টিকোণ থেকে সত্যটা কতটুকু?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমরা গিয়েছিলাম, আমাদের সাথে শ্রদ্ধেয় আমাদের মিয়া ভাই, আমাদের ফারুক ভাই ছিলেন, আমাদের আমাদের খসরু ছিল, সবাই টোটাল আমরা গিয়েছিলাম, আমরা চলচ্চিত্র পরিবার গিয়েছিলাম।
মিয়া ভাই ছিলেন উপস্থিত,
উনি আশ্বস্ত করেছিলেন যে জায়েদ খান ছিল, রিয়াজ ছিল, বদিউল আলম খোকন ছিল, গুলজার ভাই ছিলেন,
জায়েদ খান ছিল, আপনি ছিলেন, বদিউল আলম খোকন ছিল।
হ্যাঁ
এফডিসির এমডি ছিলেন, যারা প্রিভি কমিটির, আমি বারবার বলতে চেয়েছি আপনি প্রিভি কমিটি তো ছবিটা দেখে নাকচ করে দিয়েছে, নীতিমালা মানা হয়নি বলে আমি প্রিভি কমিটির কথা শুনতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ
আর মিটিংয়ের একটি কথা আমি যেই বলতে চাই সেটা হচ্ছে যে আমরা বারো জনের, সম্ভবত বারো জনের একটি
হ্যাঁ,
প্রতিনিধি দল।
প্রতিনিধি দল আমরা মন্ত্রীর সাথে যখন দেখা করতে গেলাম, আমার কাছে মনে হলো যে মন্ত্রী মহোদয় চরম বিরক্ত আমাদের প্রতি। তার মেজাজ মর্জি আসলে তার সাথে কথা বলার সেরকম কথা বললেই যিনি তিনি কেমন একটি অনীহা প্রকাশ করছেন, শুনছেন শুনছেন না, বা আমাদেরকে একটা মানে কেমন যেন একটা তুচ্ছ
যন্ত্রণাদায়ক বিষয়,
বিমাতা সুলভ আচরণ।
তাচ্ছিল্য বিমাতা সুলভ আচরণ।
বিমতা সুলভ আচরণ।
কিন্তু তখন আমরা যখন ওখান থেকে বের হয়ে আসলাম, এর পরপরই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে মন্ত্রী ঠিক এর আগ মুহূর্তেই জাজ মাল্টিমিডিয়ার কর্ণধারকে আব্দুল আজিজ সহ কিছু নায়ক নায়িকা সহ উনি ফটো সেশন করেছেন।
আব্দুল আজিজ সহ শাকিব খান
কত হাস্যোজ্জ্বল, কত সদা মানে উজ্জ্বল উজ্জ্বল ছিলেন, হাস্যোজ্জ্বল ছিলেন।
সদালাপি।
কিন্তু আমার প্রশ্ন একটা জায়গায় যে একটি ব্যক্তি প্রতিষ্ঠান, তার সাথে মন্ত্রী মহোদয় যে আচরণ করেছেন, আর আমরা ওনার অধিদপ্তরের ষোলোটি সংগঠন আমরা গিয়েছি, আমাদের সাথে সে আচরণ উনি করেননি, আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছেন। এই আচরণ আমাদের কাছে খুব ভালো লাগেনি। আমরা এই আচরণের জন্য আমরা আমাদের মানে কি বলবো, আমাদের দুঃখের কথা আমার আর বলার কোনো ভাষা নেই। আমি আমি জাস্ট এইটুকুই বললাম এই মন্ত্রীর আচরণের কথা।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা ফেসবুকে আছেন আমাদের সাথে, যারা এই চলচ্চিত্র অচল অবস্থা সম্পর্কে সমস্ত খবরাখবর রাখছেন, তারা থাকবেন আমাদের সাথে। আমরা প্রতিদিনই লাইভে আসব, একবার অথবা একাধিকবার, কারণ এই লাইভে আসাটা আমাদের প্রতিবাদ। এই লাইভে আসার মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো প্রকৃত সত্যটি কি, কি হচ্ছে এই চলচ্চিত্রের বিরুদ্ধে, কি হচ্ছে, কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে, কি ধরনের পায়তারা হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্যে। আপনারা সবাই ভালো থাকুন, থাকুন আমাদের সাথে, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন। জয় বাংলা। ধন্যবাদ সবাইকে।